আমি কি তোমার বস? Am I your boss? এখানে এম আই অর্থ আমি কি, ইয়োর মানে তোমার, বস মানে boss. Am I your boss অর্থ আমি কি তোমার বস। আপনি বস, আমরা কর্মচারী। You are the boss, we are the employees. এখানে ইউ অর্থ আপনি, বস অর্থ বস, উই অর্থ আমরা, এমপ্লয়িজ অর্থ কর্মচারী। You are the boss, we are the employees অর্থ আপনি বস, আমরা কর্মচারী। তুমি কি কাজ করছো? What are you doing? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো। What are you doing অর্থ তুমি কি কাজ করছো। সবাই এখানে আছে। Everyone is here. এখানে এভরি ওয়ান অর্থ সবাই, হিয়ার অর্থ এখানে। Everyone is here অর্থ সবাই এখানে আছে। আমি জানি আপনি পাগল। I know you are crazy. এখানে I know অর্থ আমি জানি, ইউ অর্থ আপনি, ক্রেজি অর্থ পাগল। I know you are crazy অর্থ আমি জানি আপনি পাগল। ঘরটা ভালোভাবে পরিষ্কার করো। Clean the house properly. এখানে ক্লিন অর্থ পরিষ্কার করা, হাউস অর্থ ঘর, প্রপারলি অর্থ ভালোভাবে। Clean the house properly অর্থ ঘরটা ভালোভাবে পরিষ্কার করো। আমি তার সাথে কথা বলতে চাই। I want to talk to him. এখানে I want অর্থ আমি চাই, টু টক অর্থ কথা বলতে, টু হিম অর্থ তার সাথে। I want to talk to him অর্থ আমি তার সাথে কথা বলতে চাই। আমি তোমার কাছে এসেছি। I came to you. এখানে আই অর্থ আমি, ক্যাম অর্থ এসেছি, টু you অর্থ তোমার কাছে। I came to you অর্থ আমি তোমার কাছে এসেছি। আমরা একসাথে সিনেমা দেখব। We will watch a movie together. এখানে উই অর্থ আমরা, ওয়াচ অর্থ দেখা, মুভি অর্থ সিনেমা, টুগেদার অর্থ একসাথে। We will watch a movie together অর্থ আমরা একসাথে সিনেমা দেখব। আমরা একসাথে ভাত খাবো। We will eat rice together. এখানে উই অর্থ আমরা, ইট অর্থ খাওয়া, রাইস অর্থ ভাত, টুগেদার অর্থ একসাথে। We will eat rice together অর্থ আমরা একসাথে ভাত খাবো। এটা কার পরিকল্পনা ছিল? Whose plan was it? এখানে হুজ অর্থ কার, প্ল্যান অর্থ পরিকল্পনা, ওয়াজ ইট অর্থ এটা ছিল। Whose plan was it অর্থ এটা কার পরিকল্পনা ছিল। এটা তোমার পরিকল্পনা ছিল না। It was not your plan. এখানে ইট অর্থ এটা, ওয়াজ not অর্থ ছিল না, your plan অর্থ তোমার পরিকল্পনা। It was not your plan অর্থ এটা তোমার পরিকল্পনা ছিল না। আমি সত্যিই তোমাকে চিনি। I really know you. এখানে আই অর্থ আমি, রিয়েলি অর্থ সত্যি, নো অর্থ চিনি, ইউ অর্থ তোমাকে। I really know you অর্থ আমি সত্যিই তোমাকে চিনি। আমি তোমাকে আগে দেখেছি। I have seen you before. এখানে আই অর্থ আমি, সিন অর্থ দেখেছি, ইউ অর্থ তোমাকে, বিফোর অর্থ আগে। I have seen you before অর্থ আমি তোমাকে আগে দেখেছি।
তোমার বাড়ি কোথায়? Where is your home? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, হোম অর্থ বাড়ি। Where is your home অর্থ তোমার বাড়ি কোথায়। আমি ঢাকা থেকে এসেছি। I am from Dhaka. এখানে আই অর্থ আমি, ফ্রম অর্থ থেকে, ঢাকা অর্থ ঢাকা। I am from Dhaka অর্থ আমি ঢাকা থেকে এসেছি। আমার একটা চাকরি আছে। I have a job. এখানে I have অর্থ আমার আছে, এ জব অর্থ একটা চাকরি। I have a job অর্থ আমার একটা চাকরি আছে। আমাকে তোমার ঠিকানা দাও। Give me your address. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, ইয়োর অর্থ তোমার, অ্যাড্রেস অর্থ ঠিকানা। Give me your address অর্থ আমাকে তোমার ঠিকানা দাও। আমি তোমার ঠিকানা চাই। I want your address. এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, অ্যাড্রেস অর্থ ঠিকানা। I want your address অর্থ আমি তোমার ঠিকানা চাই। আমি তোমার সাথে দেখা করতে চাই। I want to meet you. এখানে I want অর্থ আমি চাই, টু মিট অর্থ দেখা করতে, ইউ অর্থ তুমি। I want to meet you অর্থ আমি তোমার সাথে দেখা করতে চাই। আমি সৌদি আরবে যেতে চাই। I want to go to Saudi Arabia. এখানে I want অর্থ আমি চাই, টু গো অর্থ যেতে, টু সৌদি আরবিয়া অর্থ সৌদি আরবে। I want to go to Saudi Arabia অর্থ আমি সৌদি আরবে যেতে চাই। আমি সেখানে কাজ করব। I will work there. এখানে আই অর্থ আমি, will work অর্থ কাজ করব, দেয়ার অর্থ সেখানে। I will work there অর্থ আমি সেখানে কাজ করব। আমি আরবি ভাষায় কথা বলতে পারি। I can speak Arabic. এখানে I can অর্থ আমি পারি, স্পিক অর্থ কথা বলতে, অ্যারাবিক অর্থ আরবি ভাষায়। I can speak Arabic অর্থ আমি আরবি ভাষায় কথা বলতে পারি। তোমার কি পাসপোর্ট ভিসা আছে? Do you have a passport visa? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, পাসপোর্ট ভিসা অর্থ passport visa. Do you have a passport visa অর্থ তোমার কি পাসপোর্ট ভিসা আছে। সেখানে যেতে কত টাকা লাগবে? How much does it cost to go there? এখানে how much অর্থ কত, কস্ট অর্থ লাগবে, টু গো দেয়ার অর্থ সেখানে যেতে। How much does it cost to go there অর্থ সেখানে যেতে কত টাকা লাগবে। আমার কাছে অনেক টাকা আছে। I have a lot of money. এখানে I have অর্থ আমার কাছে আছে, এ লট অর্থ অনেক, মানি অর্থ টাকা। I have a lot of money অর্থ আমার কাছে অনেক টাকা আছে। আমি কিছু খেতে চাই। I want to eat something. এখানে I want অর্থ আমি চাই, টু ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। I want to eat something অর্থ আমি কিছু খেতে চাই। আমার এখন ভালো লাগছে না। I don't feel well right now. এখানে আই অর্থ আমার, don't feel well অর্থ ভালো লাগছে না, রাইট now অর্থ এখন। I don't feel well right now অর্থ আমার এখন ভালো লাগছে না।
আমি এখন অনেক ক্ষুধার্ত। I am very hungry now. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, হাংরি অর্থ ক্ষুধার্ত, নাও অর্থ এখন। I am very hungry now অর্থ আমি এখন অনেক ক্ষুধার্ত। আমাকে কিছু খেতে দাও। Give me something to eat. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, সামথিং অর্থ কিছু, টু ইট অর্থ খেতে। Give me something to eat অর্থ আমাকে কিছু খেতে দাও। আমাকে বিশ্রাম করতে দাও। Let me rest. এখানে let me অর্থ আমাকে দাও, রেস্ট অর্থ বিশ্রাম করতে। Let me rest অর্থ আমাকে বিশ্রাম করতে দাও। আমি খাবারের জন্য অপেক্ষা করছি। I am waiting for food. এখানে I am অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর অর্থ জন্য, ফুড অর্থ খাবার। I am waiting for food অর্থ আমি খাবারের জন্য অপেক্ষা করছি। তাড়াতাড়ি খাবার আনো। Bring the food quickly. এখানে ব্রিং অর্থ আনা, the food অর্থ খাবার, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Bring the food quickly অর্থ তাড়াতাড়ি খাবার আনো। সে এখন অনেক ব্যস্ত। He is very busy now. এখানে হি অর্থ সে, ভেরি অর্থ অনেক, বিজি অর্থ ব্যস্ত, নাও অর্থ এখন। He is very busy now অর্থ সে এখন অনেক ব্যস্ত। এটা তোমার জন্য ভালো হবে। It will be good for you. এখানে ইট অর্থ এটা, ফর you অর্থ তোমার জন্য, বি অর্থ হওয়া, গুড অর্থ ভালো। It will be good for you অর্থ এটা তোমার জন্য ভালো হবে। আমি বাড়িতে আছি। I am at home. এখানে আই অর্থ আমি, হোম অর্থ বাড়ি, অ্যাট হোম অর্থ বাড়িতে। I am at home অর্থ আমি বাড়িতে আছি।